ও এইটা
ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের জামিরদিয়া গ্রামে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সংলগ্ন এলি স্কয়ার কোম্পানির সামনে এক যুবকের মরদেহ পড়ে থাকতে দেখে ভালুকা মডেল থানা পুলিশকে খবর দেওয়া হয়।
ওটা।
ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের
ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে দেখে এলি স্কয়ারের বাউন্ডারি সংলগ্ন এক যুবকের মরদেহ পড়ে আছে।
জামিরদিয়া গ্রামে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে এই জায়গাটাতেই কিন্তু সেই অজ্ঞাত ব্যক্তির মরদেহ ভালুকা থানা পুলিশ উদ্ধার করে।
পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ খবর ছড়িয়ে পড়লে এই যুবকের স্ত্রী ঘটনাস্থলে উপস্থিত হয়।
যে আমরা যে জায়গাটি দেখানোর চেষ্টা করছি এটাই সেই জায়গা।
জানা গিয়েছে, স্ত্রীর বাড়ি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলায় উপজেলায় অবস্থিত এবং এই মহিলা এলি স্কয়ার এর একজন পোশাক শ্রমিক। এখনও পর্যন্ত মৃত্যুর সঠিক রহস্য জানা যায়নি। ভালুকা মডেল থানা পুলিশ লাশটিকে ময়না তদন্তের জন্য নিয়ে গিয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হয়তো কে বা কাহারা তাকে খুন করে এই জায়গায় কিন্তু ফেলে রেখেছে। ভালুকা থেকে সাইফুল ইসলাম।